নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি কুসুম কুমারী দাসের লেখা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই তার তারপণ বিপদ আসিলে কাছে হও আগুয়ান কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে নিচে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলেকে চাই বলো কথায় কথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে করো এই পথ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটো সবে শক্তি করদান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ নমস্কার